বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ক পঞ্চম লেকচারে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই লেকচারে আমরা কিছু অ্যাপ্লিকেশন সফটওয়্যার নিয়ে আলোচনা করব। এখানে অ্যাপ্লিকেশন সফটওয়্যারের বিভিন্ন ধরনের যে আমরা অ্যাপ্লিকেশন সফটওয়্যার ব্যবহার করি, এগুলো বিভিন্ন উদাহরণ নিয়ে আলোচনা করব এবং সাথে বিগত লেকচার অর্থাৎ চতুর্থ লেকচারটি পুনর্প্রচার করা হয়। এর আগের লেকচারটি কিছুটা যান্ত্রিক ত্রুটির জন্য লেকচারটি বিঘ্ন ঘটেছে, তাই আজকের পঞ্চম লেকচারের পরে চতুর্থ লেকচারটি আমরা পুনর্প্রচার করব। আশা করি আপনারা ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। চলুন আমরা আজকের লেকচারটি শুরু করি। যে সফটওয়্যারের মূল বৈশিষ্ট্য হচ্ছে, আমরা এর আগের লেকচারে এই বিষয়গুলো বলেছি যে ক্রমোন্নয়ন ক্ষমতা বা আপগ্রেডেবিলিটি এবং বহনযোগ্যতা, আর একটা হচ্ছে অবজেক্ট লিঙ্কিং অ্যান্ড এমবেডিং। এটি হচ্ছে সফটওয়্যারের মূল বৈশিষ্ট্য। আর সফটওয়্যার হচ্ছে ব্যবহারকারী এবং কম্পিউটারের হার্ডওয়্যারের মধ্যে সংযোগ স্থাপনকারী যে বস্তুটি, সেটিকে সফটওয়্যার বলে। কম্পিউটারের হার্ডওয়্যারের প্রাণ প্রতিষ্ঠা বলা হয় কম্পিউটারের প্রোগ্রামারকে, অর্থাৎ যারা কম্পিউটারের প্রোগ্রাম বা সফটওয়্যারকে ডিজাইন করে তাদেরকে বলা হয়েছে কম্পিউটার হার্ডওয়্যারের প্রাণ প্রতিষ্ঠা। সিস্টেম সফটওয়্যার হলো, যেটা আমরা আগে বলেছি, কম্পিউটারের সফটওয়্যারগুলো মূলত তিন ধরনের: সিস্টেম সফটওয়্যার, অ্যাপ্লিকেশন সফটওয়্যার, একটা হচ্ছে প্রোগ্রামিং সফটওয়্যার। সিস্টেম সফটওয়্যারগুলো হচ্ছে এমন কতগুলো প্রোগ্রামের সমষ্টি যেগুলোর সাহায্যে কম্পিউটারের সকল হার্ডওয়্যার এবং সফটওয়্যারের তত্ত্বাবধান এবং কার্যকর করতে এই সিস্টেম সফটওয়্যার ব্যবহার করা হয়। আর অ্যাপ্লিকেশন সফটওয়্যারের প্রোগ্রামগুলো সামগ্রিকভাবে দুইটি ভাগে বিভক্ত। আমরা এর আগে যেটা বলছিলাম যে অ্যাপ্লিকেশন সফটওয়্যারের প্রকারভেদ, এটা দুই ধরনের। একটা হচ্ছে জেনারেল পারপাস সফটওয়্যার, অর্থাৎ সাধারণ উদ্দেশ্য ব্যবহারের উদ্দেশ্যের যে সফটওয়্যারগুলো, আরেকটা হচ্ছে স্পেশাল পারপাস সফটওয়্যার। কিন্তু আমরা এখানে যেটা বলতেছি সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন সফটওয়্যার প্রোগ্রামগুলোকে আমরা সামগ্রিকভাবে দুটি ভাগে ভাগ করতে পারি। প্রথমত হচ্ছে কাস্টমাইজড সফটওয়্যার বা প্রোগ্রাম, আরেকটা হচ্ছে প্যাকেজ সফটওয়্যার। ব্যবহারকারী নিজে সাধারণত তার এক বা একাধিক সমস্যার সমাধানের উদ্দেশ্যে যে অ্যাপ্লিকেশন সফটওয়্যার বা প্রোগ্রামগুলো তৈরি করে সেগুলোকে আমরা বলি হচ্ছে কাস্টমাইজড বা ব্যবহারকারীর লিখিত প্রোগ্রাম। আরেকটি হচ্ছে যেটি বলেছি প্যাকেজ সফটওয়্যার, সেটা হচ্ছে বিভিন্ন ধরনের ব্যবহারিক সফটওয়্যার, মানে ব্যবহারিক কাজের জন্য যে সমস্ত সফটওয়্যারগুলো বাজারে কিনতে পাওয়া যায় সেগুলোকে আমরা বলছি হচ্ছে প্যাকেজ সফটওয়্যার। তাহলে কম্পিউটারে যে অ্যাপ্লিকেশন সফটওয়্যারগুলো রয়েছে বা প্রোগ্রামগুলো রয়েছে এগুলোকে আমরা সামগ্রিকভাবে দুইটা ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে কাস্টমাইজড সফটওয়্যার, আরেকটি হচ্ছে প্যাকেজ সফটওয়্যার। কাস্টমাইজ সফটওয়্যার ব্যবহারকারী নিজেই সেগুলোকে নিজের মতো করে ডিজাইন করে তার কাজের সুবিধার জন্য, এগুলোকে আমরা বলছি কাস্টমাইজড সফটওয়্যার। আর যে সমস্ত সফটওয়্যারগুলো, অ্যাপ্লিকেশন সফটওয়্যারগুলো বাজারে কিনতে পাওয়া যায় এগুলোকে আমরা বলেছি হচ্ছে প্যাকেজ সফটওয়্যার। তাহলে বাজারে যে সমস্ত সফটওয়্যারগুলো কিনতে পাওয়া যায় সেই প্যাকেজ সফটওয়্যারগুলো কি কি হতে পারে, যেমন word processing software, spreadsheet analysis software, database management software, computer aided design and drafting software, graphics software, graphics animation software, multimedia software, presentation software, web browsing software, হচ্ছে মেইল ইউজার এজেন্ট বা ইমেল ক্লায়েন্ট বা ইমেল রিডার সফটওয়্যার। এই সমস্ত সফটওয়্যার, আমি অনেকগুলো প্যাকেজ সফটওয়্যারের নাম বলেছি।
এই সফটওয়্যারগুলো আমরা বাজারে কিনতে পাই। এগুলোকে এই ধরনের অ্যাপ্লিকেশন সফটওয়্যারকে আমরা বলেছি প্যাকেজ সফটওয়্যার। আমরা আজকে এইসব কিছু প্যাকেজ সফটওয়্যারের নাম দেখবো, এগুলোর মাধ্যমে আমরা কি কি কাজ করি এই বিষয়গুলো আমরা আজকে দেখব। প্রসেসিং সফটওয়্যার, তাহলে কয়েকটি Word processing Software. প্রথমত হচ্ছে যে Word processing সফটওয়্যারগুলো কি কাজে ব্যবহৃত হয়। এই সফটওয়্যারগুলো ব্যবহার করে বিভিন্ন লেখালেখির কাজ করা হয়, যেমন নিবন্ধন, প্রতিবেদন, বিভিন্ন বইয়ের লেখা অথবা কোনো চিঠি লেখা, দরখাস্ত, মানে যত ধরনের লেখালেখির কাজ আছে আমরা সাধারণত এই Word processing সফটওয়্যারগুলো ব্যবহার করে কাজ করি। এগুলো বাজারে কিনতে পাওয়া যায়। যেমন এগুলোর মধ্যে সবচেয়ে জনপ্রিয় যে সমস্ত সফটওয়্যারগুলো রয়েছে সেগুলো হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ড বা MS word যেটাকে বলি, আমরা এখানেই সবচেয়ে বেশি কাজ করি, এটার সাথে আমরা সবচেয়ে বেশি পরিচিত। এরপর আরও বেশ কিছু সফটওয়্যার রয়েছে, যেমন ওয়ার্ড পারফেক্ট বা WP, Lotus word pro, এরপর হচ্ছে word star, PFS write, Mac write, Kingsoft writer, word pad, notepad, Libre Office. এগুলো হচ্ছে বিভিন্ন Word processing Software. এটা হচ্ছে package software. Word processing সফটওয়্যারের মধ্যে এগুলো সফটওয়্যারগুলো আমরা বাজার থেকে কিনে নিয়ে এসে কম্পিউটারে ইনস্টল দিয়ে আমরা এগুলো বিভিন্ন ধরনের লেখালেখির কাজ করতে পারি। এরপরে আমরা সেকেন্ডলি যেটা বলেছিলাম সেটা হচ্ছে কি Spreadsheet Analysis Software. এই সফটওয়্যারগুলো কি কি? এই সফটওয়্যারগুলো ব্যবহার করে আমরা বিভিন্ন হিসাব নিকাশের কাজ করতে পারি, যেমন যোগ, বিয়োগ, গুণ, ভাগ, হ্যাঁ, শতকরা, গড়, সুদ, এই বিভিন্ন ধরনের হিসাব নিকাশ কাজের জন্য যে সফটওয়্যারগুলো ব্যবহার করা হয় এগুলোকে আমরা বলি হচ্ছে Spreadsheet Analysis Software. এই প্যাকেজ সফটওয়্যার, এই প্যাকেজ সফটওয়্যারগুলোর মধ্যে কি কি রয়েছে, যেমন MS Excel, এটার মাধ্যমে আমরা হচ্ছে কাজ করি, এটা সবচেয়ে জনপ্রিয়। এরপর হচ্ছে ভিসিক্যাল, এরপরে রয়েছে super scale, Lotus 123, Corel Quattro Pro, Lotus Symphony, number. আমি যেগুলো নাম বলেছি এগুলো হচ্ছে বিভিন্ন হচ্ছে Spreadsheet Analysis Software. এরপরে রয়েছে আমরা ডাটাবেস ম্যানেজমেন্টের বিভিন্ন সফটওয়্যার রয়েছে, যেমন বড় বড় কোম্পানি, শিল্প প্রতিষ্ঠান অথবা অফিস আদালতের বিভিন্ন কর্মচারীদের নাম, পদবি, বেতন, ঠিকানা সহ বিস্তারিত বিবরণ, উৎপাদন, বিভিন্ন ধরনের তথ্য সংরক্ষণের জন্য আমরা ডাটাবেস সফটওয়্যার ব্যবহার করি। এছাড়াও মানে হচ্ছে রাষ্ট্রীয় কাজে আদমশুমারি, ভোটার তালিকা তৈরি, ভূমি জরিপ, পরিসংখ্যান ইত্যাদি কাজেও কিন্তু এই ডাটাবেস সফটওয়্যারগুলো ব্যবহার করা হয়। তাহলে এই ডাটাবেস সফটওয়্যারগুলো কি কি রয়েছে, যেমন মাইক্রোসফটের ক্ষেত্রে মাইক্রোসফট অ্যাক্সেস একটি ডাটাবেস সফটওয়্যার, এবার হচ্ছে মাইক্রোসফট SQL server, এবার হচ্ছে ওরাকল, কোরেল প্যারাডক্স, এরপরে রয়েছে লোটাস অ্যাপ্রোচ, এরপরে হচ্ছে ডিবেজ, তারপর হচ্ছে Fox Pro, file maker pro, এগুলো হচ্ছে ডাটাবেস সফটওয়্যার, বিভিন্ন ধরনের সফটওয়্যার রয়েছে। এরপরে আমরা যদি দেখি কয়েকটি কম্পিউটার এইডেড ডিজাইন বা ড্রাফটিং সফটওয়্যার, তো এটার কি কি কাজ? এটি হচ্ছে সাধারণত কোনো রেখা বা লাইনের সাহায্যে ডিজাইন করার কাজে সাধারণত এই সফটওয়্যারগুলো ব্যবহার করা হয়। এগুলো ইঞ্জিনিয়ারিং কাজে ব্যবহৃত হয়। কম্পিউটার এইডেড ডিজাইন বা ড্রাফটিং সফটওয়্যার, এগুলোর সফটওয়্যারগুলো কি কি রয়েছে, যেমন auto CAD, turbo CAD, fast CAD, এগুলো হচ্ছে computer aided design বা ড্রাফটিং সফটওয়্যার। এরপরে বিভিন্ন গ্রাফিক্স অ্যানিমেশনের সফটওয়্যার রয়েছে, যেমন গ্রাফিক্স অ্যানিমেশন সফটওয়্যার কি, যেমন বিভিন্ন ধরনের কার্টুন তৈরি করা, 3D object, মানে বিভিন্ন ধরনের 3D যে ছবিগুলো তৈরি করা হয় এগুলোর ক্ষেত্রে, এবং সেখানে বিভিন্ন ধরনের মোশন দিতে এই গ্রাফিক্স অ্যানিমেশন সফটওয়্যারগুলো ব্যবহার করা হয়। তো এই সফটওয়্যারগুলো কি কি রয়েছে, যেমন অটোডেস্ক, 3ds Max, মায়া, এগুলো হচ্ছে গ্রাফিক্স অ্যানিমেশন সফটওয়্যার। এরপরে রয়েছে বিভিন্ন গ্রাফিক্স সফটওয়্যারগুলো, এটা বিভিন্ন ধরনের ছবি আঁকা, বিভিন্ন ধরনের ছবিকে কাস্টমাইজড করা, এগুলোর ক্ষেত্রে এই সফটওয়্যারগুলো ব্যবহার করা হয়, যেমন Adobe Photoshop, Adobe Illustrator, Adobe Premiere Pro, তারপর হচ্ছে কোরেল ড্র, এগুলো হচ্ছে গ্রাফিক্স সফটওয়্যার বিভিন্ন ধরনের। এই সফটওয়্যারগুলো প্যাকেজ সফটওয়্যার যেগুলো আমরা হচ্ছে বাজার থেকে কিনতে পাই। এরপরে আরো বেশ কিছু সফটওয়্যার রয়েছে, যেমন কম্পিউটার ডেস্কটপ পাবলিকেশন সফটওয়্যার রয়েছে, এগুলো বিভিন্ন ধরনের প্রিন্টিং এর কাজকর্মের ক্ষেত্রে ব্যবহার করা হয় এই software. Work Express, Adobe Acrobat, Adobe PageMaker, এগুলো হচ্ছে ডেস্কটপ পাবলিকেশন সফটওয়্যার। এরপর হচ্ছে আমরা আরো কিছু সফটওয়্যারের নাম যদি বলি, যেমন মাল্টিমিডিয়া সফটওয়্যার যেগুলো, এগুলো কিন্তু আমরা অ্যাপ্লিকেশন সফটওয়্যারগুলো নাম বলতেছি, অর্থাৎ প্যাকেজ সফটওয়্যারগুলো যেগুলো বাজারে কিনতে পাওয়া যায় এগুলো আর কি। আর কাস্টমাইজ সফটওয়্যারগুলো তো ব্যবহারকারী নিজের ইচ্ছা মতো করে কাস্টমাইজ করে, সেগুলো নিজের ইচ্ছা মতো করে তার কাজের সুবিধার জন্য সেই সফটওয়্যারগুলো তৈরি করে তারা কম্পিউটারে কাজ করে থাকে। আর আমরা এগুলো যেগুলো বলতেছি এখন সেগুলো হচ্ছে প্যাকেজ সফটওয়্যার। এই সফটওয়্যারগুলো বাজারে কিনতে পাওয়া যায়, এগুলো আমরা বাজার থেকে কিনে নিয়ে এসে কম্পিউটারে ইনস্টল দিয়ে আমরা বিভিন্ন ধরনের কাজ দৈনন্দিন জীবনে কাজ করে থাকি। হ্যাঁ, তো এইরকম কিছু প্যাকেজ সফটওয়্যারের বিষয় নিয়ে আলোচনা করতেছি। যেমন এই পর্যায়ে আমরা করেছি মাল্টিমিডিয়া সফটওয়্যারের কথা বলি, যে মাল্টিমিডিয়া সফটওয়্যারগুলো এগুলো হচ্ছে ডিজিটাল মুভি তৈরি করার ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে এগুলোকে সাউন্ড, অ্যানিমেশন এগুলো তৈরি, এগুলো বিভিন্ন ধরনের ইফেক্ট দেওয়ার কাজে সাধারণত এই মাল্টিমিডিয়া সফটওয়্যারগুলো ব্যবহার করা হয়। এগুলো কি কি, আপনারা ডেস্কটপ অন করলেই দেখবেন এগুলো ডেস্কটপে কিছু কিছু সফটওয়্যার কোম্পানি থেকে দিয়ে দেওয়া হয়, যেমন Windows Media Player, VLC player, KM player, হ্যাঁ, audio flash, jet audio player, hero player, হ্যাঁ, FLV player, এগুলো বিভিন্ন কিন্তু উইন এমপি যে এই যে সফটওয়্যারগুলো আছে এগুলো কিন্তু আপনাদের অনেক কম্পিউটার অন করলে দেখবেন যে এদের মধ্যে অনেক সফটওয়্যার কিন্তু এগুলো ওপেন হয়। যখন এগুলো কম্পিউটার কিনে নিয়ে আসা হয় এগুলো কোম্পানি থেকেই অটোমেটিক কিছু সফটওয়্যার দিয়ে দেয়। এরপরে হচ্ছে যে প্রেজেন্টেশন সফটওয়্যার, আপনারা জানেন মাইক্রোসফট পাওয়ার পয়েন্টের কথা, যে এই সফটওয়্যারগুলো বাজারে কিনতে পাওয়া যায় প্রেজেন্টেশনের ক্ষেত্রে। ইলেকট্রিক বিভিন্ন স্লাইড শো এর মাধ্যমে আমরা যে কোনো কিছু প্রেজেন্ট করতে যাই তাহলে এই প্রেজেন্টেশন সফটওয়্যারগুলো প্রয়োজন পড়ে। তাই বাজারে কি কি পাওয়া যায় এরকম, যেমন মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট, এটা সবচেয়ে জনপ্রিয়, আমরা এখানে কাজ করি, আমরা পাওয়ার পয়েন্টে বিভিন্ন স্লাইড তৈরি করে বিভিন্ন জায়গায় উপস্থাপন করি, এটা আপনারা অনেকে দেখেছেন। এরপরে হচ্ছে মাইক্রোমিডিয়া ফ্ল্যাশ, এরপর হচ্ছে Harvard graphics, freelance graphics, Corel presentation, Impress, এগুলো হচ্ছে বিভিন্ন প্রেজেন্টেশন সফটওয়্যার, এগুলো বাজারে কিনতে পাওয়া যায়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আমি বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন সফটওয়্যারের নাম বলেছি, প্যাকেজ সফটওয়্যার, এবং এগুলো বাজারে কি কি সফটওয়্যার পাওয়া যায় এগুলো বিস্তারিত আলোচনা করেছি। আপনাদের এক্ষেত্রে পরীক্ষায় এই ধরনের প্রশ্ন আসতে পারে, যেমন কয়েকটি মাল্টিমিডিয়া সফটওয়্যারের নাম বলেন, প্যাকেজ সফটওয়্যার যেগুলো বাজারে কিনতে পাওয়া যায়, অ্যাপ্লিকেশন সফটওয়্যার এগুলো, তো এইভাবে আসতে পারে আর কি। আমি বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন সফটওয়্যারের কথা বলেছি যেগুলো বাজারে কিনতে পাওয়া যায়, অর্থাৎ প্যাকেজ সফটওয়্যার। কম্পিউটার বিষয়ে আরো কিছু তথ্য যেগুলো আপনারা মনে মনে রাখবেন। যেমন বাংলাদেশের প্রথম সফটওয়্যার নির্মাতা প্রতিষ্ঠানের নাম হচ্ছে বেসিস, এটার নাম তো আপনারা অনেকে শুনেছেন। যেমন Bangladesh Association of Software and Information Services। এই বেসিস প্রতিষ্ঠিত হয় 1997 সালে। এটা ঢাকার কারওয়ান বাজারে অবস্থিত, আপনারা এখানে যদি যান দেখতে পাবেন। এবং বাংলাদেশে প্রথম যে ব্যবহৃত বাংলা ফন্টের নাম হচ্ছে বিজয়। প্রথম ব্যবহৃত বাংলা ফন্ট এটা 1988 সালে 16 ডিসেম্বর থেকে প্রথম চালু হয় আর কি। বাংলা সফটওয়্যারের নামও হচ্ছে বিজয়, প্রথম বাংলা সফটওয়্যারের নামও কিন্তু বিজয়, এবং এটা 16 ডিসেম্বর 1988 সাল থেকে সর্বপ্রথম এটা ব্যবহার শুরু হয়। এবং এই বিজয়ের উদ্ভাবক হচ্ছেন মোস্তফা জব্বার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন, তার নামটা মনে রাখবেন আর কি। আর বাংলাদেশের যে প্রথম তৈরি ল্যাপটপ নাম কি? দোয়েল, এটা আপনারা জানেন, 2011 সালের 11ই অক্টোবর। আর সফটওয়্যার বিষয়ক আরো কিছু তথ্য যেগুলো জেনে রাখা আবশ্যক এবং আপনারা জানেন সেটা, যেমন বিনা অনুমতিতে কোনো সফটওয়্যারকে কপি করা, এগুলোকে বিতরণ করা, আংশিক পরিবর্তন করে নিজের নামে চালিয়ে দেওয়া, এই ধরনের কর্মকাণ্ডকে আমরা বলি হচ্ছে সফটওয়্যার পাইরেসি, এটা মনে রাখবেন। এবং কোনো প্রতিষ্ঠানে কোনো গুরুত্বপূর্ণ তথ্য বা স্পর্শকাতর তথ্য প্রকাশ করাকে আমরা কি বলি? তথ্য চুরি। এগুলো নিয়ে কিন্তু আপনারা সোশ্যাল মিডিয়া বিভিন্ন জায়গায় কিন্তু আমরা সারা বিশ্বের বিভিন্ন খবরও যদি আমরা দেখি যে এখানে কিন্তু এই দেখেন আমেরিকার গোপন তথ্য প্রকাশ হয়ে গেছে বা এগুলো তথ্য চুরি করা, হ্যাকাররা এই কাজগুলো করে। এগুলো নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব আপনাদের সিলেবাসের অন্তর্ভুক্ত যে সমস্ত বিষয়গুলো রয়েছে। কোনো বই, জার্নাল বা অন্য কোনো উৎস তথ্য চুরি করে নিজের নামে চালিয়ে দেওয়া, এটাকে বলা হচ্ছে প্লেগারিজম। কম্পিউটারের যে এই তথ্য চুরি করাকে প্লেগারিজম বলা হয়। কারো বই, কারো জার্নাল এগুলোকে একটু এডিট মেডিট করে আপনি নিজের নামে চালিয়ে দিলেন, এটাকে প্লেগারিজম বলা হয়। এগুলো সবই হচ্ছে অবৈধ কাজ। বাংলাদেশের আইসিটি যে তথ্য প্রযুক্তি আইন, এগুলোর ক্ষেত্রে কিন্তু তার দণ্ডের বিধান রয়েছে। সুতরাং এই সমস্ত বিষয়ের ক্ষেত্রে খুব সাবধানতা অবলম্বন করতে হবে। যাই হোক আর কি, আমরা আজকে এই পর্যন্তই। আজকে বিগত যে চতুর্থ লেকচারটি আমরা আগেই বলেছি যে এই লেকচারটি যান্ত্রিক কিছু ত্রুটির জন্য লেকচারটি বিঘ্ন সৃষ্টি হয়েছে। আমি এই লেকচারটি এখন আবার প্রচার করবো আর কি। আপনারা চতুর্থ লেকচারটিও দেখবেন। Thank you very much. বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ক আজকের চতুর্থ লেকচারে আপনাদের সবাইকে স্বাগত। আমরা বিগত লেকচারে কম্পিউটারের মেমোরি সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। কম্পিউটারের মেমোরি আলোচনার মধ্যে ক্যাশ মেমোরি সম্পর্কে বলার বাকি ছিল। আজকের এই লেকচারে কম্পিউটারের ক্যাশ মেমোরি নিয়ে কিছুটা কথা বলবো এবং কম্পিউটারের বিভিন্ন মেমোরিগুলোর একটু সাধারণভাবে তুলনামূলক বিশ্লেষণ করবো আর কি। এরপরে আমরা কম্পিউটারের সফটওয়্যার নিয়ে যতটুকু পারি আলোচনা করব। প্রথমে আমরা আসি যে ক্যাশ মেমোরি কি। ক্যাশ মেমোরি হলো কম্পিউটারে দ্রুত গতির একটি মেমোরি, যেটি সিপিইউ এবং র্যামের মধ্যবর্তী স্থানে এটি থাকে। আমরা যে প্রথমে কাজ করি সেই কাজ তো প্রথমে র্যামে আসে, র্যাম পরবর্তীতে সেটা সিপিইউতে পাঠায়। কিন্তু একই কাজ যখন আমরা বারবার করি তখন সেটা র্যামে থাকে না, সেটা ক্যাশে যায়। দ্রুত গতিতে কাজ করার জন্য সে ক্যাশ মেমোরি থেকে সিপিইউতে প্রসেসিং এর জন্য যায়। এটা সহজ কথায় যদি আমরা বলি, ক্যাশ মেমোরির প্রধান কাজ হচ্ছে, মানে আমরা কম্পিউটার যখন কাজ করি তখন প্রায় যে সমস্ত ডাটাগুলো আমরা ব্যবহার করি এগুলোকে সাময়িকভাবে সংরক্ষণ করে রাখে ক্যাশ মেমোরি এবং খুব দ্রুত গতিতে সেই নির্দেশনা সিপিইউতে পাঠানো হয়। এই কারণে ক্যাশ মেমোরিটা থাকে সবসময় র্যাম এবং হচ্ছে সিপিইউর মধ্যবর্তী জায়গায়। যদি আমরা আরও সহজভাবে বলি, যখন কোনো প্রোগ্রাম বা ফাইল আমরা বারবার ব্যবহার করি তখন কম্পিউটার সেই তথ্য ক্যাশ মেমোরিতে রেখে দেয়। পরের বার যখন সেই ডাটা আবার প্রয়োজন পড়ে তখন সিপিইউ র্যামে না গিয়ে তখন সে র্যাম থেকে না নিয়ে সরাসরি ক্যাশ মেমোরি থেকে সেই ডাটাটা নিয়ে নেয়, যার ফলে কি হয় যে খুব দ্রুত গতিতে সিপিইউ সে তথ্যগুলো পেয়ে যায় এবং কম্পিউটারের কাজের গতি অনেক বেড়ে যায়। তাই সুতরাং আমরা কি বুঝলাম যে ক্যাশ মেমোরি কম্পিউটারে ব্যবহার করা হয় কম্পিউটারের কাজের মানে কাজ যাতে সে খুব দ্রুত সমাধান করতে পারে, এই কারণে ক্যাশ মেমোরি ব্যবহার করা হয়। আচ্ছা, এখন ক্যাশ মেমোরির বৈশিষ্ট্য কি কি? আমরা প্রথমেই বলেছি যে ক্যাশ মেমোরি অবস্থান করে সিপিইউ এবং যে কম্পিউটারের যে প্রধান যে কাজ করার জায়গা র্যাম, এই দুটোর মাঝখানে ক্যাশ মেমোরি অবস্থান। ক্যাশ মেমোরির অবস্থান হচ্ছে সিপিইউ এবং র্যামের মধ্যবর্তী স্থানে এবং কাজের গতি র্যাম অপেক্ষায় অনেক দ্রুত। হ্যাঁ, মানে র্যাম যে গতিতে কাজ করে তার চেয়ে অনেক দ্রুত গতিতে কাজ করে হচ্ছে ক্যাশ মেমোরি। এবং ক্যাশ মেমোরির ধারণ ক্ষমতা এটা সাধারণত কয়েক মেগাবাইট পর্যন্ত থাকে। এটা ধারণ ক্ষমতা কিন্তু খুব বেশি থাকে না, খুব অল্প থাকে। যেমন র্যাম 8 GB RAM হতে পারে, 16 GB RAM হতে পারে, 32 GB RAM হতে পারে, কিন্তু ক্যাশ মেমোরির যে ধারণ ক্ষমতা এটা থাকে অনেক কম, মেগাবাইটে সাধারণত 215 মেগাবাইট বা 20 মেগাবাইট, 40 মেগাবাইট এরকম ক্যাশ মেমোরির হচ্ছে এর ডাটা ধারণ ক্ষমতা থাকে আর কি। অর্থাৎ আমরা যে কাজটি বারবার করি এটা জাস্ট ক্যাশ মেমোরি সেখানে সংরক্ষণ রাখে যাতে সিপিইউ খুব দ্রুত তার ডাটাগুলো পেতে পারে। তাহলে ক্যাশ মেমোরি অবস্থান থাকে র্যাম এবং সিপিইউর মাঝখানে। সিপিইউ যখন আমরা প্রথমে কম্পিউটার কাজ করি র্যাম থেকে সে প্রথমে ডাটা নেয়, কিন্তু পরবর্তী যখন ক্যাশ মেমোরি অ্যাক্টিভ হয় তখন সিপিইউ আর র্যামে আসে না, ডাইরেক্ট ক্যাশ মেমোরি থেকে ডাটা নিয়ে সে খুব দ্রুত গতিতে কাজ করে। এটি মূলত ক্যাশ মেমোরির কাজ। আর ক্যাশ মেমোরির আর এটা অত্যন্ত ব্যয়বহুল। ক্যাশ মেমোরির উপরে ডিপেন্ড করে কম্পিউটারের দাম কিন্তু অনেক বাড়ে। হ্যাঁ, এটা র্যামের চেয়ে এর দাম অত্যন্ত বেশি। এবং প্রধান উদ্দেশ্য হচ্ছে সিপিইউর কাজকে তুলনামূলকভাবে সহজ করে দেয় যাতে কম্পিউটারের গতি বাড়ে। হ্যাঁ, এবং এটার ধরন হচ্ছে র্যাম তো সাধারণত আমরা যে র্যাম ব্যবহার করি ড্রাম, এখানে সে কাজ করে হচ্ছে ক্যাপাসিটারের চার্জ সংরক্ষণের মাধ্যমে, কিন্তু ক্যাশ মেমোরি হচ্ছে SRAM, SRM অর্থাৎ স্ট্যাটিক র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। এই প্রযুক্তি ব্যবহার করে ক্যাশ মেমোরি তৈরি করা হয়। এখন ক্যাশ মেমোরি বিভিন্ন লেভেলের আছে, যেমন লেভেল 1 যেটা, এটা অত্যন্ত দ্রুত গতির, এটা সিপিইউর চিপের মধ্যেই এই ধরনের ক্যাশ মেমোরি থাকে এবং ক্ষমতা মানে এর মানে এটার যে ধারণ ক্ষমতা থাকে, অর্থাৎ এটা হচ্ছে 32 কিলোবাইট থেকে 256 কিলোবাইট পর্যন্ত হয়। তো ধারণ ক্ষমতা কম থাকে, কাজ অত্যন্ত দ্রুত এবং এটা সিপিইউর চিপের মধ্যে থাকে। এটা হচ্ছে লেভেল 1 যে ক্যাশ মেমোরিগুলো থাকে। এবং লেভেল 2 ক্যাশ মেমোরিগুলো থাকে, এটা লেভেল 1-এর চেয়ে কিছুটা ধীরগতি সম্পূর্ণ, এটা সিপিইউর ভিতরে না থেকে এটা বাইরে থাকে। আবার কোনো কোনো ক্ষেত্রে লেভেল 2 সিপিইউর ভিতরেই এই ক্যাশ মেমোরিকে স্থাপন করা হয় এবং এটা ধারণ ক্ষমতা তুলনামূলক কিছুটা বেশি, 256 কিলোবাইট থেকে কয়েক মেগাবাইট পর্যন্ত হয়। এবং লেভেল 3 যে ক্যাশ মেমোরি থাকে এটা লেভেল 2 এর চেয়ে ধীরগতি সম্পূর্ণ এবং এটি কিন্তু র্যামের চেয়ে এর গতি বেশি থাকে। সাধারণত একাধিক সিপিইউ কোর একসাথে ব্যবহার করা হয়, এটা ধারণ ক্ষমতা তুলনামূলক অনেক বেশি থাকে, কয়েক মেগাবাইট থেকে 10 মেগাবাইট পর্যন্ত র্যামের এই ক্যাশ মেমোরি ধারণ ক্ষমতা থাকে। তাহলে আমরা যদি আরেকটু সহজভাবে বলি যে মনে করুন আপনি কোনো একটি ভিডিও বারবার খুলতেছেন, তা প্রথমবার সেই ভিডিও চালু হয় র্যামে কিন্তু সেই ভিডিও প্রথমবার চালু হয়, কিন্তু দ্বিতীয়বার সিপিইউ সেই ডাটা, প্রথমবার সিপিইউ ডাটা নেয় সেটা র্যাম থেকে, ডাইরেক্ট র্যাম থেকে নেয়, ক্যাশ মেমোরিকে ওভারটেক করে। কিন্তু দ্বিতীয়বার যখন আপনি সেই ভিডিওকে ব্যবহার করবেন তখন সিপিইউ কিন্তু সেটা র্যামে না গিয়ে সরাসরি ক্যাশ মেমোরি থেকে নিয়ে নেয়। এটাই হচ্ছে মূল কাজ, অর্থাৎ ক্যাশ মেমোরি কাজটাকে খুব দ্রুত করে দেয় আর কি। তা ক্যাশ মেমোরির মূল কাজই হচ্ছে কম্পিউটারের কাজের গতিকে বৃদ্ধি করে, সিপিইউর কাজকে সহজ করে দেয়, সিপিইউর কাজকে ত্বরান্বিত করে। এটি হচ্ছে ক্যাশ মেমোরির কাজ। ক্যাশ মেমোরি এটার ধারণ ক্ষমতা অতি উচ্চ, অস্থায়ী একটি মেমোরি। এখানে যেখানে এটা যে প্রযুক্তি ব্যবহার করা হয়েছে স্রাম প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, অর্থাৎ স্ট্যাটিক র্যান্ডম অ্যাক্সেস মেমোরি এখানে ব্যবহার করা হয়েছে। এবং এটি অনেক উচ্চ গতি সম্পন্ন, অবস্থান থাকে সিপিইউ এবং র্যামের মাঝখানে এবং উদ্দেশ্য হচ্ছে সিপিইউকে দ্রুত ডেটা সরবরাহ করা যাতে কম্পিউটার কাজের গতি বৃদ্ধি পায়। এবং এটা তিনটা স্তর, লেভেল 1, লেভেল 2, লেভেল 3, যেটা আমি বলেছি আর কি। তো আশা করি ক্যাশ মেমোরি সম্পর্কে আমি বিস্তারিত বলেছি, আপনারা বুঝতে পেরেছেন। এবার আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কম্পিউটারের সফটওয়্যার এবং প্রোগ্রাম। কম্পিউটার সফটওয়্যার হচ্ছে যে কম্পিউটার সমস্যার সমাধানের উদ্দেশ্যে কম্পিউটারের অনুক্রমে সাজানো কিছু নির্দেশাবলীকেই বলা হয়েছে সফটওয়্যার, অর্থাৎ কম্পিউটার কিভাবে কাজ করবে। আমরা প্রথম লেকচারে কিন্তু উদাহরণস্বরূপ বলেছিলাম যে আমরা যদি কোনো একটি প্রাণীর বডি কাঠামোকে বলি হচ্ছে তার হার্ডওয়্যার কম্পিউটারের ক্ষেত্রে এবং তার জীবনটা হচ্ছে সফটওয়্যার। ঠিক হার্ডওয়্যার এবং সফটওয়্যার একে অপরের সাথে এরকমভাবে সম্পর্কিত। কম্পিউটারের হার্ডওয়্যারকে কাজে রূপান্তরিত করে সফটওয়্যার, অর্থাৎ কম্পিউটার কিভাবে কাজ করবে সেটা রূপান্তর করে হচ্ছে সফটওয়্যার। সুতরাং সফটওয়্যার হচ্ছে কম্পিউটার সমস্যার সমাধানের উদ্দেশ্যে, অর্থাৎ কম্পিউটার কার্য সম্পাদনের উদ্দেশ্যে অনুক্রমে সাজানো দিক নির্দেশনাবলীকে সফটওয়্যার বলা। কম্পিউটার সফটওয়্যারকে তিন ভাগে ভাগ করা যায়। প্রথমত হচ্ছে সিস্টেম সফটওয়্যার, অ্যাপ্লিকেশন সফটওয়্যার এবং প্রোগ্রামিং সফটওয়্যার। তাহলে তিন ভাবে বললাম। প্রথম হচ্ছে সিস্টেম সফটওয়্যার। এবং সিস্টেম সফটওয়্যার আবার দুই ধরনের। প্রথমত হচ্ছে সিস্টেম সাপোর্ট প্রোগ্রাম, এবং সিস্টেম সাপোর্ট প্রোগ্রামের মধ্যে কি কি রয়েছে, সেখানে রয়েছে সিস্টেম ইউটিলিটি, সিস্টেম পারফরমেন্স, তারপরে সিস্টেম সিকিউরিটি, মনিটর প্রোগ্রাম, এগুলো রয়েছে। এবং দ্বিতীয়ত হচ্ছে, অর্থাৎ সিস্টেম সফটওয়্যারে প্রথমটা বললাম, এবং সেকেন্ড হচ্ছে system management program. System management প্রোগ্রামের মধ্যে রয়েছে অপারেটিং সিস্টেম, ডেটাবেস ম্যানেজমেন্ট এবং নেটওয়ার্ক ম্যানেজমেন্ট, এগুলো রয়েছে। এরপরে হচ্ছে অ্যাপ্লিকেশন সফটওয়্যার। অ্যাপ্লিকেশন সফটওয়্যার হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে জেনারেল পারপাস সফটওয়্যার আর একটা হচ্ছে special purpose software. General purpose software কি? এটি হচ্ছে সাধারণ উদ্দেশ্যে ব্যবহারের জন্য যে সফটওয়্যারগুলো তৈরি করা হয় অ্যাপ্লিকেশন সফটওয়্যার, এগুলোকে বলা হচ্ছে জেনারেল পারপাস সফটওয়্যার। আর বিশেষ উদ্দেশ্য সাধনের জন্য যে সমস্ত কম্পিউটারের সফটওয়্যারগুলো তৈরি করা হয় এগুলো হচ্ছে স্পেশাল পারপাস সফটওয়্যার। দ্বিতীয়ত আমি যেটি বলেছিলাম কম্পিউটারে যে ভাগ করেছিলাম সফটওয়্যারকে, প্রোগ্রামিং সফটওয়্যার। প্রোগ্রামিং সফটওয়্যারগুলোর মধ্যে রয়েছে programming language translator, programming editor, বিভিন্ন টুলস। কম্পিউটারের সফটওয়্যারগুলো আলোচনা করার আগে আমরা কম্পিউটারের সফটওয়্যার এবং প্রোগ্রাম এই দুটি শব্দের মধ্যে একটু পার্থক্য জানবো যে প্রোগ্রাম কাকে বলবো, সফটওয়্যার কাকে বলবো। কম্পিউটারের সফটওয়্যার হলো কম্পিউটারে ব্যবহৃত সকল প্রোগ্রাম, ডেটা এবং নির্দেশনার সমষ্টি যা কম্পিউটারকে একটি নির্দিষ্ট কাজ করতে সহায়তা করে। আর প্রোগ্রাম হচ্ছে কম্পিউটারের মানে প্রোগ্রাম হলো নির্দেশনার একটি নির্দিষ্ট সেট বা নির্দিষ্ট কাজ সম্পূর্ণ করার জন্য, যেমন লেখালেখি করার জন্য, কম্পিউটার পড়ার জন্য, এগুলো হচ্ছে প্রোগ্রাম। ইন জেনারেল বলি যে অনেকগুলো প্রোগ্রামের সমন্বয়ে কিন্তু হচ্ছে সফটওয়্যার। প্রোগ্রাম হচ্ছে সফটওয়্যারের একটি অংশ, সহজ কথা। অনেকগুলো প্রোগ্রামের সমন্বয় হচ্ছে সফটওয়্যার, আর প্রোগ্রাম হচ্ছে সফটওয়্যারের একটি অংশ। উদাহরণ হিসেবে আমি বলতে পারি যেমন মাইক্রোসফট অফিস, এটা হচ্ছে একটা সফটওয়্যার। হ্যাঁ, গুগল ক্রোম এটা একটা সফটওয়্যার, উইন্ডোজ এটা একটা সফটওয়্যার, ফটোশপ এটা একটা সফটওয়্যার। তাহলে প্রোগ্রাম কোনটা? যেমন মাইক্রোসফট অফিসের অনেকগুলো ভাগ আছে, একটা হচ্ছে ওয়ার্ড প্রসেসর, হ্যাঁ, এরপরে হচ্ছে MS Excel, calculator, notepad, এই বিষয়গুলো ছোট ছোট প্রোগ্রাম। তার মানে হচ্ছে প্রোগ্রাম হচ্ছে ছোট একটা অংশ, অনেকগুলো প্রোগ্রামের সমন্বয় হচ্ছে সফটওয়্যার। সফটওয়্যার একটি বড় এবং পূর্ণাঙ্গ সিস্টেম, আর প্রোগ্রাম হচ্ছে তুলনামূলক ছোট এবং নির্দিষ্ট কাজের জন্য ব্যবহৃত একটি। আরেকটু যদি বলি হচ্ছে সম্পর্ক, সফটওয়্যার এবং প্রোগ্রামের মধ্যে সম্পর্ক কি? সফটওয়্যার সমান সমান অনেকগুলো program plus data plus documentation, আর প্রোগ্রাম হচ্ছে নির্দিষ্ট কাজের জন্য লেখা একটি নির্দেশনা বা ইনস্ট্রাকশন, এটি হচ্ছে প্রোগ্রাম। আশা করি বিষয়টি বুঝতে পেরেছে। আচ্ছা, এই পর্যায়ে আমরা হচ্ছে কম্পিউটারের সিস্টেম সফটওয়্যার সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করি। সিস্টেম সফটওয়্যারটি আসলে কম্পিউটারের হার্ডওয়্যার এবং ব্যবহারকারীর মধ্যে এটি একটা সংযোগ স্থাপন করে এবং এটি কম্পিউটার চালু করা, কম্পিউটার নিয়ন্ত্রণ এবং পরিচালনার জন্য প্রয়োজনীয় সফটওয়্যার এখানে থাকে সিস্টেম সফটওয়্যারে। এবং সিস্টেম সফটওয়্যারের বিভিন্ন উপাদানগুলো আমরা বলি। সিস্টেম সফটওয়্যারে কী কী অংশ থাকে? সিস্টেম ইউটিলিটি থাকে, সিস্টেম পারফরমেন্স থাকে, সিস্টেম সিকিউরিটি থাকে, এরপর হচ্ছে মনিটর প্রোগ্রাম থাকে, এগুলো থাকে। হ্যাঁ, এরপর হচ্ছে আবার সিস্টেম ম্যানেজমেন্ট প্রোগ্রামে থাকে হচ্ছে operating system, database management, network management. সফটওয়্যারে অপারেটিং সিস্টেমে কী কী থাকে? অপারেটিং সিস্টেমে উইন্ডোজ, উইন্ডোজ মধ্যে লিনাক্স, তারপর হচ্ছে ম্যাক ওএস, অ্যান্ড্রয়েড, এই বিষয়গুলো আর কি। আর ইউটিলিটি সফটওয়্যার কোনগুলো? অ্যান্টিভাইরাস, তারপর হচ্ছে ফাইল কম্প্রেশন টুল, এই বিষয়গুলো থাকে, যেমন উইনরার, জিপ ফাইল, হ্যাঁ, তারপর হচ্ছে disk clean up, disk defragmenter, মানে এই বিষয়গুলো ইউটিলিটি প্রোগ্রামে থাকবে। আমরা পরবর্তীতে এগুলো ধীরে ধীরে একটু আলোচনা করার চেষ্টা করব যে ইউটিলিটি প্রোগ্রাম কোনগুলো, অপারেটিং সিস্টেমগুলো কি কি কম্পিউটারে, এগুলো আমি হয়তো আজকের এই লেকচারে বিস্তারিত আলোচনা করা সম্ভব হবে না। আচ্ছা, আমরা অ্যাপ্লিকেশন সফটওয়্যার সম্পর্কে বলি। অ্যাপ্লিকেশন সফটওয়্যার হচ্ছে এই সফটওয়্যার ব্যবহারকারীকে একটি নির্দিষ্ট কাজ সম্পন্ন করতে সাহায্য করে, যেমন লেখা, আঁকাআঁকি করা, হিসাব করা, ব্রাউজ করা, এই বিষয়গুলো অ্যাপ্লিকেশন সফটওয়্যারে ব্যবহার করা যায়। আমরা অ্যাপ্লিকেশন সফটওয়্যারকে দুটি ভাগে ভাগ করেছিলাম। একটি হচ্ছে জেনারেল পারপাস সফটওয়্যার, অর্থাৎ সাধারণ উদ্দেশ্যে আমরা যে সমস্ত সফটওয়্যারগুলো ব্যবহার করে থাকি, যেমন Microsoft Word, Excel, PowerPoint, Google Chrome, এগুলো হচ্ছে সাধারণ উদ্দেশ্য বা জেনারেল পারপাস সফটওয়্যার। আবার স্পেশাল পারপাস সফটওয়্যারগুলো হচ্ছে কি কি, এগুলো হচ্ছে কোনো একটি নির্দিষ্ট প্রতিষ্ঠানের জন্য তৈরি করা হয়, যেমন ব্যাংকের লেনদেন পরিচালনা করার জন্য একটি সফটওয়্যার তৈরি, এটা শুধু ওই ব্যাংকের এরাই ব্যবহার করতে পারে, বাইরের অন্য কেউ ব্যবহার করতে পারে না। বা হাসপাতালের রোগীর ব্যবস্থাপনার জন্য একটি সফটওয়্যার, স্কুলের রেজাল্ট তৈরি করার জন্য ম্যানেজমেন্ট সফটওয়্যার, এগুলোকে আমরা বলতে পারি হচ্ছে স্পেশাল পারপাস সফটওয়্যার। তাহলে অ্যাপ্লিকেশন সফটওয়্যার দুই ধরনের, একটি হচ্ছে জেনারেল পারপাস সফটওয়্যার আর একটি হচ্ছে স্পেশাল পারপাস সফটওয়্যার, ঠিক আছে। এরপর হচ্ছে আমরা প্রোগ্রামিং সফটওয়্যারের কথা বলবো, যেটা প্রোগ্রামিং সফটওয়্যার, এই সফটওয়্যারগুলো প্রোগ্রামাররা নতুন সফটওয়্যার বা অ্যাপ নিজেরা তৈরি করে নিজেরা ব্যবহার করে, এগুলো হচ্ছে প্রোগ্রামিং সফটওয়্যার, যেমন compiler, GCC, turbo, C++ যে কম্পিউটারে যে বিভিন্ন প্রোগ্রাম তৈরি করে তারা কম্পিউটারে ব্যবহার করে। এরপর হচ্ছে ইন্টারপ্রিটার, পাইথন ইন্টারপ্রিটার আছে, আইডিই ইন্টারপ্রিটার, ডেভেলপমেন্ট এনভায়রনমেন্ট, হ্যাঁ, এরপর হচ্ছে ভিজুয়াল স্টুডিও যেগুলো আছে, বা কোড, যেখানে কোড লেখা হয় বিভিন্ন লোক, হ্যাঁ, পাইক্রাম যেগুলো আছে, এই সফটওয়্যারগুলো হচ্ছে প্রোগ্রামিং সফটওয়্যার। হ্যাঁ, তাহলে সিস্টেম সফটওয়্যার হচ্ছে কম্পিউটারের চালনা এবং নিয়ন্ত্রণ করে এরা। যে কম্পিউটারের যে প্রধান যে তিনটি আমরা সফটওয়্যারের নাম বলেছি, সিস্টেম সফটওয়্যার, সিস্টেম সফটওয়্যারের প্রধান কাজ হচ্ছে কম্পিউটারকে পরিচালনা করা এবং নিয়ন্ত্রণ করা, যেমন উইন্ডোজ, লিনাক্স, এগুলো হচ্ছে সিস্টেম সফটওয়্যারের অংশ। অ্যাপ্লিকেশন সফটওয়্যারগুলো ব্যবহারকারী নির্দিষ্ট কাজ সম্পাদনের জন্য একটি নির্দিষ্ট সফটওয়্যার ব্যবহার করে, যেমন MS word, Photoshop, এগুলো হচ্ছে অ্যাপ্লিকেশন সফটওয়্যার। আর প্রোগ্রামিং সফটওয়্যার কি নতুন সফটওয়্যার তৈরি করে, যেগুলো যেমন পাইথন, ভিজুয়াল স্টুডিও, এগুলো হচ্ছে প্রোগ্রামিং সফটওয়্যার। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আজকে সফটওয়্যার সম্পর্কে মোটামুটি আউটলাইন আলোচনা করেছি। এরপরে বিভিন্ন সফটওয়্যারগুলোর উপরে কি কি সফটওয়্যার আমরা কোন কাজে ব্যবহার করি এগুলো নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব পরবর্তী লেকচারে। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। আজকে এই পর্যন্তই। Thank you, thank you very much.